রমজান কালেকশন কর, কালেকশন করতে হবে রমজানের শিক্ষকরা।
ঠিক, এটার মধ্যে আমি একমত।
খালি মুহতামিম সাহেব একলা কালেকশন করে দিব আর তোমরা বেতন নিতাম আর না দিতালে পরে মুহতামিমের বিরুদ্ধে ফেসবুকে প্রত্যেকটা শিক্ষকের 3 মাস করে বেতন আটকায় দিব, রমজান কালেকশন করে বেতন ক্লিয়ার করবো। মুহতামিম সাহেব কেন বাপ দাদার সম্পদ করছে, উনি কিন্তু কালেকশন করে দিব। সব শিক্ষককে কালেকশন করো, সব শিক্ষক কালেকশন করো, প্রত্যেকটা শিক্ষক 10 বস্তা 5 বস্তা করে চাল কালেকশন করো, কালেকশন করার পরে বেতন নিন মাদ্রাসা থেকে। এটা হলো আমার পরামর্শ সারা দেশের মুহতামিমরার কাছে। সহকারী শিক্ষকদের কমপক্ষে 4 মাস করে বেতন আটকায় দেন, রমজান কালেকশন করবো। এগুলো খালি মুসো তাও দিয়া করবো এতে, আর মুহতামিম সাহেবের বিরুদ্ধে মন্তব্য করে, ফেসবুকে দিয়ে লেহালেহি করে। একটা শিক্ষক কালেকশন করতো না। একটা বোর্ডিং এর মধ্যে এতগুলো ছাত্র খানেওয়ালা, মুহতামিম সাহেব কোত্থেকে হেরার খানার ব্যবস্থা, আবার শিক্ষকরা বেতনের ব্যবস্থা।
আচ্ছা, এখন যদি কোনো শিক্ষক কালেকশনে যাওয়ার জন্য 10টায় তার একটা ফোন আসে বা 10টায় তার কোনো অফিসে সাক্ষাৎ করার কথা, এই সময় তার গুরুত্বপূর্ণ ঘন্টা, তখন সে কি করব?
কালেকশন সারা বছর করে না, কালেকশন সারা বছর না, কালেকশনে কিছু সিজন আছে, যেমন রমজানে একটা সিজন, রমজানে একটা সিজন থাকে, এই সিজনে সাধারণত সব জায়গায় কালেকশন করে। ওয়াজ মাহফিলের একটা সিজন কালেকশনে, এই ওয়াজকে কেন্দ্র করে কিছু টাকা কালেকশন করে। কুরবানির সময় একটা কালেকশনের মৌসুম সিজন, তখন কালেকশন করে। দাদার আদাসি আন লাগতো না, এগুলো দুকা। হ্যাঁ, যদি কোথাও থেকে বিশেষ ফোন আসে, 10টা বাজে আসলো, মাদ্রাসা যদি 10,000 টাকা দেয়, তখন সে মাদ্রাসার কল্যাণে যাইতেছে, এটা মাদ্রাসা কর্তৃপক্ষ তার খুশি হয়ে দিব আরো ছুটি,
এতে করে কি ছাত্রদের হক নষ্ট হইতো না?
একটু হক নষ্ট হইতো না। এটা ক্লাসের অংশ,
মানে কালেকশন করাটাও
এটা ক্লাসের অংশ। হ্যাঁ, কালেকশনটাও ক্লাসের অংশ। কিভাবে কালেকশন, আপনি যে প্রশ্ন করছেন আমারে, যেমন এক জায়গা থেকে ফোন আসলো যে হুজুর 10,000 টাকা দিব মাদ্রাসা একটু আসেন।
10,000 উল্লেখ করছে না, উল্লেখ করেছে যে আপনি দেখা করেন আমার সাথে। এখন শিক্ষক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আয়া কইলো যে এখন বলছে দেখা করার জন্য, এখন বলছে ঘন্টা করে যান, এখন ঘন্টা করে যাইতে পারতো না, গেলে উনি পাইতো না, বা ঘন্টা করে গেল, গিয়ে সেটা পাইছে না, বলছে আপনারা বলছেন 10টা আসতে, আপনি আসছেন 12টায়।
হ্যাঁ, দেখা গেল যাই শোনেন, যাই ফোন দিছি, এই ফোন দিছে কেন, হিতাকাঙ্ক্ষী দিক তো দিছে, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দিক তো।
এখন
ওনারে বলবে যে আপনার সাথে কি এখনই সাক্ষাৎ করতে হবে নাকি মাদ্রাসা এখন ক্লাস চলতেছে, যদি আপনি বলেন জোহর পর্যন্ত ক্লাস, জোহর পরে আসলে ভালো হয়, যদি হয় ওই ভদ্রলোক যদি মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হয়ে থাকে, তখন উনি বলবে যে জোহর পরে আসেন, অথবা বলবে আমি তো এক জায়গায় চলে যাবো, তো আগে আসলেই ভালো হয়।
ভালো।
আর এটা প্রতিদিন হবে না, প্রতিদিন হবে না, হয়তো মাসে একদিন হইব।
হয়তো 6 মাসে একদিন হইব। এইগুলো হচ্ছে হাজারা কথা, বুঝছেন না? কথা হলো যে একটা রমজান মাস, প্রত্যেকটা শিক্ষক যদি ফিকির করে, একটা
যে তাহলে এখন কি মনে করেন যে আমাদের শাইখুল হাদিস সাহেব মানে উনি কালেকশন করে না, ওনারা কি বেতন বন্ধ করে দেওয়া দরকার বলে মনে করেন নাকি?
ওনাদের জায়গা থেকে ওনারা ফিকির করতে হবে, ওনাদের জায়গা থেকে ওনারাও ফিকির করতে হবে।
ভাইরাল করে দিব এটা।
ওনারা যারা নাকি শাইখুল হাদিস, ওনাদের মাকাম শাইখুল হাদিসের জায়গা, উনি যদি এক জায়গায় ফোন করে দেয়, একটা সাধারণ শিক্ষক 50 বার যাওয়ার চাইতে বেশি ফায়দা হবে ওনার একটা ফোন। উনি যাইতে হবে না, উনি যদি এখানে ফোন করে দেয় যে একটু খেয়াল রাখেন মাদ্রাসার, আলহামদুলিল্লাহ দূরে যথেষ্ট মাদ্রাসার লেগে।
এটা তো ওনার বেলায় না হইলো যে ওনার শাইখুল হাদিসের পাওয়ার হিসেবে উনি এটা ফোন করলে হয়
এটা আপনি আমার প্রশ্ন করছেন শাইখুল হাদিস, তো শাইখুল হাদিসের উত্তর দিচ্ছি আপনার আমি।
না। এখন কি ওনার বেতন বন্ধ করে দেওয়া দরকার কিনা? উনি যদি ফিকির না করে, উনি যদি ফিকির না করে।
হ্যাঁ, বেতন বন্ধ করে।